নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ৪ দেশের স্বীকৃতিকে স্বাগত জানালো বাংলাদেশ। ময়লার স্তূপে ৪,০০০ এনআইডি ও নির্বাচনী সামগ্রী। রাজধানীতে জলাবদ্ধতা, যানজটে নগরবাসীর ভোগান্তি। আইডিআরএর সাবেক চেয়ারম্যান মোশাররফের বিরুদ্ধে তদন্তে বিএসইসি। ইসির নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ ৬ দল। চিকিৎসার জন্য সিঙ্গাপুরের পথে নূর। সাভারে দুই ছাত্র হত্যা মামলায় ঢাকা জেলা ছাত্রলীগের জসিম গ্রেফতার। আওয়ামী লীগের মশাল মিছিল আটক ৪। উত্তরবঙ্গ থেকে ঢাকা চট্টগ্রামে বাস চলাচল বন্ধ, দুর্ভোগে যাত্রীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লাগাতার কর্মবিরতি শুরু, ক্যাম্পাস ফাঁকা। বাংলাদেশের সামনে এবার ভারত পাকিস্তান চ্যালেঞ্জ। ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার স্বীকৃতি ফিলিস্তিনের প্রতীকী বিজয় নাকি নতুন বাস্তবতার সূচনা? এবার বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ফিলিপাইনে, দুর্নীতির বিরুদ্ধে উত্তাল দেশটি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। রোববার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে এমিরেটসের একটি ফ্লাইট তাকে বহনকারী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যায়। প্রধান উপদেষ্টার সঙ্গে এ সফরে রয়েছেন ৫ জন রাজনৈতিক নেতা। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এ প্রতিনিধি দলের সঙ্গে যুক্তরাষ্ট্র থেকে যোগ দেবেন জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান। এছাড়া প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন ৬ উপদেষ্টা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পর্তুগালের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, জন্মলগ্ন থেকেই বাংলাদেশ ফিলিস্তিনের ন্যায্য অধিকারের পক্ষে এবং এই স্বীকৃতি ফিলিস্তিনিদের স্বাধীনতার পথে গুরুত্বপূর্ণ অগ্রগতি। তবে এখনও তাদের সংগ্রামের অনেক পথ বাকি বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, এই ৪ দেশের সিদ্ধান্তের মাধ্যমে ফিলিস্তিন এখন বিশ্বের ১৫১টি দেশের প্রত্যক্ষ সমর্থন পেয়েছে। শিগগিরই ফ্রান্স ও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে আশা করা হচ্ছে। যদি তা হয়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ৫ স্থায়ী সদস্যের মধ্যে ৪টির স্বীকৃতি মিলবে। ৭৫ বছরেরও বেশি সময় ধরে ইসরায়েল দমন পীড়ন, আগ্রাসন আর মানবাধিকার লঙ্ঘনের শিকার ফিলিস্তিনের জনগণের জন্য এই স্বীকৃতি আশার আলো হয়ে এসেছে। জাতিসংঘ সাধারণ পরিষদেরও এবারও গাজায় চলমান আগ্রাসন নিয়ে নতুন বিতর্ক তৈরি হতে চলেছে।
নারায়ণগঞ্জ সদর উপজেলার ফতুল্লা স্টেডিয়াম এলাকায় ময়লার স্তূপ থেকে ৫ বস্তা জাতীয় পরিচয়পত্র এনআইডি, পোলিং এজেন্টদের পরিচয়পত্র ও নির্বাচনী সিল উদ্ধার করেছে পুলিশ। রোববার রাতে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশ থেকে এগুলো উদ্ধার করা হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় একটি সাদা গাড়িতে করে কয়েকজন ফতুল্লা স্টেডিয়ামের সামনে ময়লার ভাগাড়ে কয়েকটি বস্তা ফেলে যান। স্থানীয় লোকজনের সন্দেহ হলে বস্তা খুলে দেখতে পান ভেতরে হাজারো এনআইডি কার্ড, পোলিং এজেন্টদের কার্ড ও সিল রয়েছে। খবর পেয়ে রাতে পুলিশ ঘটনাস্থলে আসে এবং এসব সামগ্রী নির্বাচন কমিশনের নারায়ণগঞ্জ অফিসে জমা দেয়। স্থানীয় স্বেচ্ছাসেবক দলের নেতা নাজমুল হাসান সাংবাদিকদের বলেন, স্টেডিয়াম এলাকায় আমরা একটি সমিল রয়েছে, সেখানে ময়লা না ফেলার জন্য দীর্ঘদিন ধরে প্রচার চালাচ্ছি। রোববার সন্ধ্যায় সাদা গাড়ি থেকে কয়েকজন লোক বস্তা ফেলে যায়। আমাদের কর্মীরা গিয়ে দেখতে পায় এগুলো ময়লা নয়, বরং এনআইডি কার্ড সহ নির্বাচনী সামগ্রী। তখনই পুলিশে খবর দেওয়া হয়। রাজধানীতে মুষলধারে বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে ছিল মুহুর্মুহুর বিদ্যুতের ঝলকানি আর মেঘের গর্জন। রোববার মধ্যরাতে শুরু হয় বৃষ্টি ও বজ্রপাত, যা সোমবার সকাল ৭টাও অব্যাহত ছিল। এদিকে ভারী বর্ষণে রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে সকাল ৭টা থেকে বিভিন্ন রাস্তায় যানজট সৃষ্টি হয়, ভোগান্তি পোহাতে হয় কর্মস্থলগামী মানুষের। রাজধানীর বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছ থেকে জানা গেছে, সোমবার সকাল ৭:৩০টার দিকে কমলাপুর, নয়াপল্টন, কাকরাইল, শাহজাহানপুর, রাজারবাগ, মৌচাক, কারওয়ান বাজার, গ্রিন রোড, জিগাতলা সহ বিভিন্ন এলাকায় হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি জমেছে। এতে অনেক রাস্তায় প্রাইভেট কার ও সিএনজি অটোরিকশাগুলো আটকে পড়ে। রিকশাগুলো টেনে নিতে হয় চালকদের। বাসগুলো যানজটে আটকে পড়ে দীর্ঘক্ষণ ধরে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের আইডিআরএ সাবেক চেয়ারম্যান ডক্টর এম মোশাররফ হোসেনের বিরুদ্ধে শেয়ার কারসাজি, অভ্যন্তরীণ তথ্যের অপব্যবহার, দুর্নীতি ও সিকিউরিটিজ আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC। অভিযোগ রয়েছে, তিনি দায়িত্ব পালনকালে বিভিন্ন বীমা প্রতিষ্ঠানের গোপন তথ্য ব্যবহার করে শেয়ার লেনদেনের মাধ্যমে ব্যক্তিগত সুবিধা নিয়েছেন এবং বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ করেছেন। বিএসইসি সূত্রে জানা যায়, সম্প্রতি মার্কেট ইন্টেলিজেন্স অ্যান্ড ইনভেস্টিগেশন বিভাগ থেকে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির সদস্যরা হলেন উপপরিচালক মওদুদ মোমেন, সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান রনি এবং নাভিদ হাসান খান। তাদের ৬০ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন ইসির চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ নতুন ৬ রাজনৈতিক দল। কমিশনের স্বাক্ষর হওয়ার পর নতুন নিবন্ধিত দলগুলোর বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করবে নির্বাচন কমিশন। সোমবার ইসির দায়িত্বশীল সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। কমিশনের অনুমোদনের জন্য ফাইল কমিশনের কাছে পাঠানো হবে, তবে কমিশন চাইলে শাখার প্রস্তাবে সংযোজন বিয়োজন করতে পারবে। মূলত কমিশনের চূড়ান্ত অনুমোদনের পর গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ইসির দায়িত্বশীল সূত্র জানায়, ২২ দলের মাঠ পর্যায়ে যাচাই বাছাই শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আমজনগণ পার্টি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশের জাতীয় লীগ সহ ৬টি দলকে চূড়ান্তভাবে নিবন্ধন দিতে নথিতে ফাইল তোলা হয়েছে। সংশ্লিষ্ট শাখার কার্যক্রম বা স্বাক্ষর হয়েছে রোববার। এক প্রশ্নে ওই সূত্র আরও জানায়, মোট ৬ দলের নিবন্ধনের জন্য কমিশনের কাছে নথিতে ফাইল তোলা হয়েছে। ১০ দলের বিষয়ে পুনঃতদন্ত করা হবে এবং বাকি ৬ দলের আবেদন বাতিল করা হয়েছে। এই ১০ দলের মধ্যে ৯-এর মাঠ পর্যায়ে পুনঃতদন্ত এবং একটি দলের পুনঃতদন্তের দায়িত্ব দেওয়া হতে পারে নির্বাচন কমিশনের এক জ্যেষ্ঠ কর্মকর্তাকে। চিকিৎসার জন্য বিমানযোগে সিঙ্গাপুরের পথে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার সকাল ৮টা ২৫ মিনিটে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। নূরের সঙ্গে সিঙ্গাপুর যাচ্ছেন তার ব্যক্তিগত চিকিৎসক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক ও স্পাইন সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ হোসেন রাসেল। নুরুল হক নূর সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা নেবেন। এর আগে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান বলেন, দেশের চিকিৎসায় আস্থা রেখে চিকিৎসা নিয়েছেন। তিনি বাইরে চিকিৎসা নিতে চাননি, তবে মেডিকেল বোর্ড বলছে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া ছাড়া বিকল্প নেই। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ঢাকা জেলার সহ সভাপতি জসিম উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রোববার বিকেলে পৌর এলাকার ব্যাংক কলোনি থেকে তাকে গ্রেপ্তার করে সাভার মডেল থানা পুলিশ। তিনি তেঁতুলঝোড়া ইউনিয়নের ঝাউচর গ্রামের মনসুর গোয়ালের ছেলে এবং সাভারে দুই ছাত্র হত্যা মামলার আসামি। সাভার মডেল থানার এসআই ইমরান হোসেন জানান, ২০২৪ সালের ৫ অগস্ট সাজ্জাদ হোসেন সাভার বাস স্ট্যান্ডের রানা প্লাজার সামনে পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের গুলিতে নিহত হন। তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁও ইউনিভার্সিটির টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিলেন। ওই ঘটনায় তার পিতা আলমগীর হোসেন বাদী হয়ে সাভার থানায় মামলা দায়ের করেন। ওই মামলায় ১৭৬ নম্বর আসামি জসিম। বরিশাল নগরীতে মশাল মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। রোববার রাত ৮টার দিকে নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন বরিশাল ঢাকা মহাসড়ক এলাকায় আকস্মিক এ ঝটিকা মিছিল বের করে সংগঠনটি। এ সময় তাদের ধাওয়া করে চারজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ৮টার দিকে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড সংলগ্ন সড়ক ও জনপথ বিভাগের সামনে থেকে আকস্মিক মশাল মিছিল বের করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ সময় তারা শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে স্লোগান দেয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও স্লোগান দেয় তারা। মিছিলটি নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দিকে অগ্রসর হলে ঘটনাস্থলে থাকা ছাত্র জনতা তাদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পালাতে গেলে চারজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন ছাত্র জনতা। আটককৃতরা হল ৩০ নং ওয়ার্ড বাসিন্দা শাহাদাত হোসেন, দক্ষিণ চহটা গ্রামের মোহাম্মদ জাকির হোসেন, বানারীপাড়ার চাখার এলাকার সজীব হাওলাদার এবং বাইশালী ইউনিয়নের শিয়ালকাঠি গ্রামের মোহাম্মদ শাহিন শেখ।
শ্রমিকদের ন্যায্য বেতনসহ একাধিক দাবিতে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটের বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছেন শ্রমিকরা। এতে দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। তবে অভ্যন্তরীণ রুটের লোকাল বাস চলাচল করছে। সোমবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচলকারী দেশ ট্রাভেলস, ন্যাশনাল ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। তবে হানিফ ও একতা পরিবহন চলাচল করছে। শ্রমিকরা জানায়, বিগত ১৫ বছর ধরে বাস চালক ও শ্রমিকদের বেতন না বাড়ানোয় এ ধর্মঘট। সোমবার ভোর থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এ রুটে বাস চলাচল করবে না। প্রসঙ্গত, এর আগে একই দাবিতে একদিনের জন্য বন্ধ ছিল রাজশাহী ঢাকা রুটের বাস। তাতেও দাবি আদায় না হওয়ায় বাস শ্রমিকরা নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। পোষ্য কোটা নিয়ে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি ও ধস্তাধস্তির রেশ ধরে এই লাগাতার কর্মসূচির ডাক দিয়েছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। তারা এই কর্মসূচি পালন করছেন দ্বিতীয় দিনের মতো। এতে ক্যাম্পাস ফাঁকা হয়ে গেছে। সোমবার সকাল ৯টায় এই কর্মবিরতি পালন শুরু হয়েছে। এর অংশ হিসেবে প্রশাসন ভবনের সামনে ও প্রশাসন ভবনের পশ্চিম পাশে চেয়ার পেতে বসা শুরু করেছেন কর্মবিরতিতে যাওয়া কর্মকর্তা কর্মচারীরা। প্রশাসন ভবন সহ বিভিন্ন দপ্তরে তালা ঝুলছে। ক্যাম্পাসে বাস এলেও সেই বাসের শিক্ষার্থীদের দেখা যায়নি। ক্যাম্পাসের খাবার দোকানগুলোর আসনও ফাঁকা পড়ে আছে। এশিয়া কাপে ফাইনালের দৌড়ে টিকে থাকতে এবার বড় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। বুধবার দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ জিততে পারলে ফাইনালের পথে অনেকটাই এগিয়ে যাবে টাইগাররা। তবে চ্যালেঞ্জ এখানেই শেষ নয়। পরের দিন একই মাঠে তাদের মোকাবিলা করতে হবে শক্তিশালী পাকিস্তানকে। দুবাইয়ের প্রচণ্ড গরমে টানা দুই দিনে দুই ম্যাচ খেলা স্বভাবতই কঠিন। তবে বাংলাদেশের জন্য এ লড়াই ভিন্ন রকম সুযোগও তৈরি করেছে। ভারতের বিপক্ষে বাংলাদেশের টি-20 পরিসংখ্যান ভালো নয়, তবুও সাম্প্রতিক ধারাবাহিকতা ও আত্মবিশ্বাস নিয়ে দল প্রস্তুত হচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে ৪ উইকেটের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা সাইফ বলেন, আমাদের ড্রেসিং রুমে সবার বিশ্বাস আছে আমরা ফাইনালে উঠব। শ্রীলঙ্কাকে হারানোর পর আমরা এক ধাপ এগিয়েছি, এখন সামনে আরও দুটি ম্যাচ। এশিয়া কাপে তিনবার ফাইনালে খেললেও বাংলাদেশ ট্রফি স্পর্শ করতে পারেনি। দুবার ভারতের কাছে, একবার পাকিস্তানের কাছে হেরেছে তারা। তাই এবার দলটির লক্ষ্য ধাপে ধাপে এগিয়ে প্রথমে ভারতকে হারানো, এরপর পাকিস্তানের বিপক্ষে চূড়ান্ত লড়াইয়ে নামা। ১৯৪৮ সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে রাষ্ট্রের স্বীকৃতি ও স্বাধীন ভূখণ্ডের দাবিতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে ফিলিস্তিন জনগণ। অস্ত্রের ভাষায় কিংবা কূটনৈতিক লড়াইয়ের মাধ্যমে সেই সংগ্রাম এখনও চলমান।
২০২৫ সালের সেপ্টেম্বর মাসে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো তিনটি প্রভাবশালী পশ্চিমা দেশের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া নিঃসন্দেহে এই দীর্ঘ লড়াইয়ে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক অর্জন। তবে প্রশ্ন উঠছে, এই স্বীকৃতি কি কেবল প্রতীকী, নাকি এটি আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন বাস্তবতার সূচনা? ফিলিস্তিনের রাষ্ট্রীয় কাঠামো আজও পূর্ণাঙ্গ নয়। নেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত, নেই নির্ধারিত রাজধানী বা নিজস্ব প্রতিরক্ষা বাহিনী। তবু জাতিসংঘের ১৯৩টি সদস্য রাষ্ট্রের মধ্যে প্রায় তিন চতুর্থাংশ ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি নেপাল, পূর্ব তিমুরের পর এবার এশিয়ার আরেক দেশ ফিলিপাইনে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাজধানী ম্যানিলার বিভিন্ন এলাকায় এবং দেশের অন্যান্য অঞ্চলে রোববার হাজার হাজার ফিলিপিনো একত্রিত হয়ে প্রতিবাদ মিছিল করেছে। সরকারের মধ্যে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে এবার উত্তাল হয়ে উঠেছে দেশটি। খবর ব্যাংকক টাইমসের। বিক্ষোভকারীদের প্রধান দাবির মধ্যে ছিলেন প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়রের জুলাই মাসের ওই মন্তব্যের প্রতিক্রিয়া, যেখানে তিনি কার্যত স্বীকার করেন যে বেশ কিছু সরকারি বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প দুর্নীতির কবলে পড়েছে। দুর্নীতি দীর্ঘকাল ধরে ফিলিপাইনে একটি গুরুতর সমস্যা হলেও বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে এই দুর্নীতির অভিযোগ অনেকের মনে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি করেছে, কারণ এই প্রকল্পগুলো ছিল বিশ্বের অন্যতম দুর্যোগ প্রবণ দেশ হিসেবে ফিলিপাইনের বন্যার ক্ষতি কমানোর জন্য।